আমি বিশ্বাস করি আমরা এখানে যারা বসে আছি তারা সবাই ছোটবেলার একটা সময় বা এই পর্যন্তই একটা সময় আমরা গ্রামে গঞ্জে ছিলাম। আমরা কেউ ঢাকার বাসিন্দা এখানে পার্মানেন্ট না, আমরা বিভিন্ন জায়গা থেকে ঢাকায় এসে সেটেল করেছি। আমরা ছোটবেলায়, আমার অন্তত মনে আছে, আমার বাড়ি গোপালগঞ্জ, হিন্দু প্রধান এলাকা। জারি গান, সারি গান, কবি লড়াই, হিন্দুদের পূজার সময় কীর্তন, এইগুলি আমাদের ছোটবেলার কালচারাল লাইফ ছিল। এবং আমি এখনও ওই লাইফটা খুব এনজয় করি। আপনারাও নিশ্চয়ই যারা গ্রামে গঞ্জে বড় হয়েছেন, মাল্টিকালচারাল যে সিস্টেম বাংলাদেশের, আমরা সেটাই এনজয় করি। আজকে আমরা উদিচিতে আগুন দিয়েছি, আমরা ছায়ানটে আগুন দিয়েছি। প্রথম আলো এবং ডেইলি স্টার অতীতে কিছু ভুল করেছে বলে আমাদের কিছু নালিশ আছে তাদের নামে, সেটা ভেঙে দিয়ে গুড়িয়ে দিয়ে আমরা এই নালিশগুলি বন্ধ করতে পারবো না। হাদি যার মৃত্যুকে কেন্দ্র করে এই প্রথম আলো আর ডেইলি স্টারে আগুন লাগানো হয়েছে, সেই হাদি কিন্তু বলেছে তোমরা ডেইলি স্টারের সামনে কি করো, 10টা প্রথম আলো 10টা ডেইলি স্টার খুলে তোমরাও ইন্টেলেকচুয়াল লেভেলে তাদের সাথে যুদ্ধ করো। সেটাই সুস্থ রাজনীতি। আর আগুনে দিয়ে পোড়ানো বা মারপিট করা, ওখানে ভাঙচুর করা, সাথে লুটপাট করা, এ পুরাটাই কিন্তু সুস্থ রাজনীতির লক্ষণ না। যারা এগুলো করছেন তারা অন্তত তাদেরকে আমি কোনো রাজনীতিবিদ বলে স্বীকার করব না, আমি তাদের দুষ্কৃতিকারী হিসেবে বলবো। তারা অগ্নিসন্ত্রাস করেছেন, তারা লুটতরাজ করেছেন, তারা বাংলাদেশের সম্পত্তি ভাঙচুর করেছেন, তারা বাংলাদেশের কোনো উপকার ওরাতে করেননি। পৃথিবীব্যাপী আমাদের দুর্নাম হয়েছে। আমরা একটা আইন শৃঙ্খলাবিহীন রাষ্ট্র হিসেবে এই লোকগুলির কার্যক্রমে পরিচিত হয়েছি। এদেরকে আমি সুস্থ বাংলাদেশের অংশ বলে স্বীকার করতে চাই না। আমার কথা খুব পরিষ্কার। এরা এই দেশে ঘৃণা, মৃত্যু ভয়, অগ্নিভীতি এগুলি ছড়াচ্ছে। আমি সরকারের কাছে জোর দাবি জানাবো, ভিডিওতে যার যার চেহারা দেখা গেছে পরিষ্কার, তাদের নামে বেনামিতে মামলা দেবেন না। আপনারা 300 জনকে আসামি করে একটা মামলা দিয়েছেন এবং 300 জন অজ্ঞাত আসামি। এই সরকার চোখ বেঁধে দেশ চালাতে চাচ্ছে। আমি এর কঠিন প্রতিবাদ করছি যে যেখানে ভিডিওতে প্রত্যেকটা চেহারা এবং কার্যক্রম দেখা গেছে, কে আগুন দিচ্ছে, কে লুটপাট করছে, কে লাঠি দিয়ে সম্পত্তি ভাঙচুর করছে, বিভিন্ন জায়গায়, তারা ক্রিমিনাল, তাদের নাম দিয়ে মামলা করুন এবং তাদেরকে অনতিবিলম্বে কারাগারে প্রেরণ করুন। তারা কোনো রাজনীতিবিদ হিসেবে যদি সরকার কর্তৃক বিবেচিত হয়, তাহলে বাংলাদেশের মধ্যে অসভ্য জাতি আরেকটা বাংলাদেশের সৃষ্টি হবে না। যে দেশের সরকার এই ধরনের দুর্নীতি, এই ধরনের অপশৃঙ্খলা এগুলিকে প্রশ্রয় দিচ্ছে, আমি এটার প্রতিবাদ জানাচ্ছি।